Hello student, welcome to our channel KS Academy. আজকে তোমাদের আলোচ্য বিষয় কোষ বিভাজন। তো অনেকেরই ভেতরে অনেক রকম প্রশ্ন থাকে যে কোষ বিভাজন কি, সেল কি, কোষচক্র কি এবং সেই ওরিয়েন্টেড কোষ বিভাজন কি করে হয়। তো সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওটা শেষে জানতে পেরে যাবে। তো তোমরা দেখো, প্রথমে আমরা যদি কোষ নিয়ে আলোচনা করতে চাই তাহলে আমাকে দেখতে হবে যে একটা কোষের চিত্র কীরকম হয়। তো আমি তোমাদের সামনে এঁকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে কি একটা প্রাণী কোষের চিত্র। তো এর ভিতরে কি কি থাকে? এর ভিতরে নিউক্লিয়াস থাকে, এটাকে নিউক্লিয়াস বলে। আরও কি কি থাকে? মাইটোকন্ড্রিয়া। আর কি থাকে? সেন্ট্রিওল থাকে, লাইসোজোম থাকে, ইত্যাদি ইত্যাদি থাকে। ঠিক আছে, এবারে আমি সমস্ত জিনিসগুলোকে পয়েন্টিং করে দিচ্ছি যে জিনিসগুলো কি কি। এইটাকে বলা হয় কোষ পর্দা, এটাকে বলে মাইটোকন্ড্রিয়া, এটাকে বলা হয় সেন্ট্রিওল, যেটা কোষ বিভাজনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা দেখবে একটু পরে যে সময় আমরা কোষ বিভাজন পড়ব সেই সময়। এটাকে বলা হয় নিউক্লিয়াস, যেটা আসল, এটা ছাড়া কোষ বিভাজন জীবনও হবে না, এটা থাকতেই হবে। এটাকে বলা হয় RER, মানে হচ্ছে গিয়ে এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। ঠিক আছে, এই পর্যন্ত এইটুখানি ধারণা তোমাদের থাকলে মোটামুটি হবে। আর এই যে নিউক্লিয়াসটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে নিউক্লিয়াসটা আর এই যে কোষটা, এই কোষটা পুরো কোষটার ভিতরে যে থকথকে যে একরকম জেলির মতন জিনিস থাকে সেগুলোকে বলা হয় সেন্ট্রোজোম।
যেটাও কোষ বিভাজনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই সেন্ট্রোজোম এবং নিউক্লিয়াসকে যে আলাদা করে রেখেছে সেটাকে বলা হয় নিউক্লিয় পর্দা। ওকে, তো এটা হচ্ছে কি একটা কোষের পরিপূর্ণ চিত্র। তোমরা যদি স্ক্রিনশট তুলতে চাও তো তুলে নিতে পারো, আমি সরে যাচ্ছি। তো তোমরা দেখলে একটা পরিপূর্ণ কোষের চিত্র। তো এই যে কোষের চিত্র তোমরা দেখলে, তোমরা আপাদমস্তক একটা মানুষকে বা একটা জীবদেহকে যেরকম ভাবে দেখো, পুরো জীবদেহটাই একটা কোষ নিয়ে তৈরি হয়। একটা কোষ না, সরি, অনেকগুলো কোষের সমন্বয়ে তৈরি হয়। তো কিরকম ভাবে তৈরি হয় তোমাদেরকে যদি আমি একটুখানি ফ্লো চার্টের সাহায্যে দেখাই, যে অনেকগুলো কোষ মিলে তৈরি করে একটা কলা, ঠিক আছে? অনেকগুলো কোষ মিলে একটা কলা তৈরি করে, অনেকগুলো কলা মিলে একটা অঙ্গ তৈরি হয়, আর অনেকগুলো অঙ্গ মিলে অঙ্গতন্ত্র তৈরি হয়। পুরো জীবদেহটাই একটা অঙ্গতন্ত্র কন্ট্রোল করে এবং সে তার সমন্বয়ে চলতে থাকে, ঠিক আছে? তো এইবারে আরেকটা জিনিস তোমাকে জানতে হবে যে কোষ বিভাজন যে সময় হয়, একটা কোষ তার বিভাজিত হওয়ার জন্য, তার বিভাজন হওয়ার জন্য তাকে পরিপূর্ণ হতে হয়। যেমন একটা গাছের ফলকে না পাকা পর্যন্ত আমরা খেতে পারি না, সেরকম একটা কোষ যে সময় ডিভিশন হয় তাকে পরিপূর্ণ হতে হয়। এবার তাকে পরিপূর্ণ হওয়ার পরে সে ডিভিশনের পথে যায় বা ডিভিশন হয় তার, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে কোষ সেল ডিভিশন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি যে সেল ডিভিশনটা কিভাবে হয়। তো কোষের এই যে যেটা বললাম, কোষের একটা কোষ ডিভিশন হওয়ার আগে যে পরিপূর্ণতা অর্জন করে, সেই পরিপূর্ণতা ওদের একটা স্টেজের মাধ্যমে হয়। সেই স্টেজটার নাম কি? সেই স্টেজটার নাম হচ্ছে ইন্টারফেস দশা। এই ইন্টারফেস দশায় মূলত তিনটে জিনিস দেখতে পাওয়া যায়, বা এই ইন্টারফেস দশাকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে G1 দশা, তারপরটা এস দশা, তারপরটা G2 দশা। এবার তোমরা বলতে পারো যে এই G1, S, G2 এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো হচ্ছে একটা সেলকে তার বিভাজনে পরিপূর্ণ করার জন্য এই স্টেজগুলো পাড়িয়ে তারপরে তাকে সে ডিভিশন হয়, তার ডিভিশন হয়। তাহলে হচ্ছে গিয়ে এই G1 দশায় কি হয়? G1 দশায় আরএনএ সংশ্লেষ হয়, আরএনএ ও প্রোটিন সংশ্লেষ হয়। এস দশায় কি হয়? শুধুমাত্র ডিএনএ সংশ্লেষ হয়। তোমরা বই যদি খুব ভালো মতন পড়ো তোমরা দেখতে পাবে যে ইন্টারফেসটাকে তিন ভাগে ভাগ করেছে, একটা G1, S, G2। আর G2-তে সেলটা পুরো পরিণত হয়ে যায় ডিভিশন হওয়ার জন্য। আর চরম বিপাকীয় হার দেখা যায় এই দশায়। ঠিক আছে, তো এইবারে কোষ তো ম্যাচিওর হয়ে গেল, এইবারে সেলটা কিভাবে ডিভিশন হবে, একটা সেল দুটো সেলে কিভাবে কনভার্ট হবে সেটাই আমরা দেখব। তাহলে আমরা দেখলাম কি যে ইন্টারফেস দশার মাধ্যমে সেলটা পরিপূর্ণ হচ্ছে। এইবারে দেখবো আমরা সেলটা আরেকটা দশার মাধ্যমে সেটা ডিভাইড হচ্ছে। তাহলে পরের যে দশাটা, সেই দশাটার নাম হচ্ছে মাইটোটিক ফেজ। মাইটোটিক ফেজ বা মাইটোটিক দশা। এই দশায় কি হয়? এই দশাকে চার ভাগে ভাগ করা যায়। কি কি সেগুলো তোমরাও কম বেশি জানো যারা পড়েছো। প্রথমে কি থাকে? প্রোফেজ, তারপরে মেটাফেজ, তারপরে অ্যানাফেজ, তারপরে টেলোফেজ। ঠিক আছে, এই টেলোফেজ দশা যে সময় শেষ হয় তারপরেই সাইটোকাইনেসিস হয়। সাইটোকাইনেসিসের মাধ্যমে একটা সেল দুটো সেলে পরিণত হয়। ঠিক আছে, এইটা তোমরা মাথায় রাখো। এরপরে আমি তোমাদের সেল যে কোষ যে বিভাজন হয়, কোষ বিভাজন তিনটে পদ্ধতির মাধ্যমে মেনলি দেখা যায়। তিনটে পদ্ধতির মাধ্যমে কোষ বিভাজন দেখা যায়। এবার সেই তিনটে পদ্ধতি কি কি সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো তো কোষ বিভাজন আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। কোষ বিভাজন তিনটে পদ্ধতিতে, মূলত তিনটে পদ্ধতিতে কোষ বিভাজন দেখা যায়। একটা কোষ বিভাজন দেখা যায় খুব নিম্ন শ্রেণীর প্রাণীদের ক্ষেত্রে, যেটা হচ্ছে কি অ্যামাইটোসিস পদ্ধতি।
অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন দেখা যায়। আরেকটা হচ্ছে গিয়ে আর যে দুটো আছে সেই দুটো মানুষের এবং প্রাণীদের দেখা যায়, ঠিক আছে, হিউম্যান বিং এবং পশুদের দেখা যায়। সেটা হচ্ছে গিয়ে কি মাইটোসিস আর মিওসিস। এবার এই তিনটে ফেজ কাদের দেখা যায়, কিভাবে হয়, সেটাই তোমাদের সামনে ডিসক্রাইব করছি। তোমরা দেখো, আমাদের সঙ্গে যুক্ত দেখতে থাকো। এবার অ্যামাইটোসিসটায় কি হয় অ্যাকচুয়ালি, আমি যদি অ্যামাইটোসিসটাকে খুব ভালোভাবে ডিসক্রাইব করি, অ্যামাইটোসিস যে কোষ পদ্ধতিটা হয় সেটায় একটা জনিত্রী কোষ, একটা কোষ, মনে করো আমি একটা কোষ আঁকলাম, কোষের ভিতর নিউক্লিয়াস আছে অ্যান্ড আদার ম্যাটেরিয়ালও রয়েছে। নিউক্লিয়াসটা আমি একটু ভালো মতো আঁকি, তাহলে তোমরা বুঝতে পারবে না। একটা সেল, সেটা কি হচ্ছে না 2n হিসেবে থাকছে। 2n জিনিসটা কি? 2n হচ্ছে গিয়ে ক্রোমোজোম নাম্বার, ঠিক আছে, ক্রোমোজোম নাম্বার, ঠিক আছে। এবার 2n হিসেবে থাকছে, ওর কি হচ্ছে না প্রথমে এইটাকে কি বলে, তোমাদের চিত্র দেখানোর সময় বলেছিলাম এইটাকে বলা হয় কোষ পর্দা, তাই তো? ওরা কি করে, নিউক্লিয়াসটা প্রথমে ডিভিশন হয়, কোষের ভিতরে নিউক্লিয়াসটা প্রথমে ডিভিশন হয় এরকম ভাবে, নিউক্লিয়াসটা ডিভিশন হয়ে দুটো ডটার নিউক্লিয়াস তৈরি করে। ডটার নিউক্লিয়াস তৈরি করার পরে আস্তে আস্তে এই স্টেপটা কিভাবে যায় না একটা ডাম্বেল শেপ নেয়, এরকম ভাবে ডাম্বেল শেপ নিয়ে তারপরে ওরা কি করে দুটো সেলে আলাদা আলাদা সেলে ডিভাইড হয়ে যায়। ঠিক এই যে সেল ডিভিশন, এই সেল ডিভিশনটা কাদের দেখা যায়? নিম্ন শ্রেণীর প্রাণীদের, যেমন অ্যামিবার দেহে এরকম ধরনের বিভাজন দেখা যায়। এই বিভাজনটাকে কি বলে? অ্যামিবা কোন পদ্ধতিতে তার কোষ বিভাজন সম্পন্ন করে নতুন অপত্য দুটো কোষ তৈরি করে, সেটা তোমরা কমেন্টে জানাবে আমাকে, ঠিক আছে? এইবারে তোমরা দেখো মাইটোসিস, যেটা আমাদের দেহকোষে ঘটে। আমাদের দেহকোষ মানে হচ্ছে গিয়ে যেটা আপাদমস্তক যা তুমি দেখতে পাচ্ছ একটা শরীরের সমস্ত সমস্ত জিনিসটা যে সেল দিয়ে তৈরি হচ্ছে সেটা হচ্ছে গিয়ে মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে মাইটোসিস কোষ বিভাজনেই হয়। এবার মাইটোসিস কোষ বিভাজনটা কিভাবে হয়? মাইটোসিস কোষ বিভাজনটা আমাদের দেহে দেখা যায়, আর মিওসিসটা নিয়ে আমি একটু পরে আলোচনা করছি তোমাদের সাথে। মাইটোসিসটা ম্যাক্সিমাম মানুষ, পশু সবার দেহেই দেখা যায় মাইটোসিস কোষ বিভাজনটা। এই মাইটোসিস কোষ বিভাজনের ফলেই আমাদের দেহের বৃদ্ধি ঘটে, আমাদের দেহে যদি কোনো ক্ষয় থাকে সেই ক্ষয় পূরণ হয়। তো তোমরা অ্যামাইটোসিস পদ্ধতি কাকে বলে তোমরা জানলে, কাদের ভিতর দেখা যায় সেটাও জানলে। এবারে মিওসিস আর মাইটোসিস এবং মিওসিস এই দুটো জানার জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করো এবং সাবস্ক্রাইব করো, এবং এর ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসতে চলেছে।